মুহূর্তে রাজনৈতিক অপরাধগুলোকে নিয়ে কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে। বাংলাদেশে কোনো একটি ক্রিমিনাল অফেন্স সঙ্গে সঙ্গে রাজনৈতিক দলগুলো এই দায়টা কার ঘাড়ে চাপাবে এটা নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। মিটফোর্ডে সোহাগ হত্যাকাণ্ডের পর যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা দেখলাম পুলিশের বক্তব্য অনুসারে তাদের কোনো রাজনৈতিক পরিচয় পাওয়া যায়নি। আবার পক্ষান্তরে দেখলাম যারা এর সাথে জড়িত তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে। দুটো বিষয় খেয়াল করেন, দল তাদের সাসপেন্ড করেছে, বহিষ্কার করেছে, কিন্তু পুলিশ বলছে রাজনৈতিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া যায়নি। আবার একটি পক্ষ বলছে এটি বাণিজ্যিক বা ব্যবসায়িক দ্বন্দ্ব থেকে হয়েছে, চাঁদার বিষয় নয়। এই যে দেখেন বিষয়গুলো, তাহলে সত্য কোনটা? বহিষ্কার হলেন, আবার পুলিশ বলছে রাজনৈতিক সম্পর্ক নেই। সত্য কোনটা, পুলিশের নাকি দল থেকে বহিষ্কারের? দুই নম্বর বিষয়, এখন নতুন করে আলোচনায় আসছে যে মাহিন নামে যে অপরাধী, তিনি এনসিপি বা জামাত শিবিরের লোক, সেই মিছিল থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তাহলে মাহিন কোন রাজনৈতিক দলের লোক ছিল, এটা নিয়ে একটা নতুন প্রশ্ন উঠেছে। আরো কয়েকটি বিষয় এখন আলোচনা আসছে যে যারা চাঁদাবাজি করছে এদেরকে বহিষ্কার করা হচ্ছে, কিন্তু এই সংখ্যা বা এই অপরাধ ক্রমান্বয়ে বাড়ছে কেন? দলের মধ্যে, মানে যে দলগুলো এই অপরাধের সাথে জড়িয়ে, তাদের আসলে করণীয়টা কি এই মুহূর্তে? চলেন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব। প্রথমে আসি সোহাগ হত্যাকাণ্ড নিয়ে আমার পর্যবেক্ষণ। সোহাগকে যারা হত্যা করেছে তার পরিবারের যে স্পষ্ট বার্তা গণমাধ্যমে দেখেছি, টিভিতে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সেখানে বলা হয়েছে প্রতি মাসে সোহাগ ওই চাঁদাবাজদের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেওয়ার চাপ দেওয়া হয়েছে সোহাগকে, চাঁদা। তিনি রাজি হয়নি বলে তাকে হত্যা করা হয়েছে। কয়েকটি সূত্র বলছে 2 লক্ষ টাকা প্রতি মাসে চেয়েছে তার কাছ থেকে। এরপর যারা এই পাথর দিয়ে হত্যা করেছে তাদের প্রত্যেকের নাম, ঠিকানা, সকল রাজনৈতিক পরিচয় প্রকাশ হয়েছে। কিন্তু পুলিশের কর্তা ব্যক্তি কি বললেন? খুনিদের রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়নি। এই পুলিশ কি বিএনপির? না। এই পুলিশের ব্যাপারে খোঁজ নিয়ে দেখেন সে ফ্যাসিস্টদের দোসর। সে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগ সেজে বিএনপিকে পিটিয়েছে, বিএনপির সময় এখন বিএনপি সেজে অন্যকে পেটাবে। সে মূলত তার চেয়ারটাকে ধরে রাখার জন্য আরো বড় অপরাধকে উস্কে দেবে।
এক নম্বর, পুলিশকে এখন জিজ্ঞাসা করতে হবে, যদি তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতার প্রমাণ না মেলে তাহলে সেই দল থেকে তাদের বহিষ্কার করলো কেন? তার মানে আপনি মিথ্যা বলছেন, আপনি আইনের পোশাক পরে একটি চেয়ারে বসে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় বসে মিথ্যা বলছেন। এই মিথ্যা বলার জন্য আপনাকে পদত্যাগ করতে হবে, অথবা সরকারের উচিত এইসব দলবাজ পুলিশদেরকে ঘাড় ধরে বের করে দেয়া। দুই নম্বর বিষয়, বাংলাদেশে হাসিনা রেখে যাওয়া কজন পুলিশ ইতিমধ্যে চাকরি হারিয়েছে বলেন তো? কয়জন? প্রথম দিন থেকে এগুলো নিয়ে আমরা কাজ করেছি। এখন পর্যন্ত আওয়ামী লীগের রেখে দেওয়া, মানে আওয়ামী লীগের সময় নিয়োগ পাওয়া 95% পুলিশই বহাল আছে। এবং যাদেরকে আওয়ামী লীগ 15-16 বছরে নিয়োগ দিয়েছে একদম বেছে বেছে আওয়ামী লীগ পরিবার থেকে, বিএনপি, জামাত বা আদার্স মতের লোকদের সুযোগই দেওয়া হয়নি। ইউনূস সরকার ক্ষমতায় বসে কজন পুলিশে চাকরি খেয়েছে? হাতে গোনা কজন। নতুন করে কজন পুলিশে নিয়োগ দিয়েছে? আমার জানা মতে কোনো নিয়োগ প্রক্রিয়ায় যায়নি। এখন প্রশ্ন হলো, ইউনূস সরকার বিপ্লবের চেতনার যে সরকার গঠন করলেন, সেই চেতনার আসলে মূল মূলাটা কোথায় গিয়ে দাঁড়ালো? ইউনূস সরকার কি চায় দেশের মধ্যে এরকম একটি অরাজকতা সৃষ্টি হোক আর তিনি আরো লম্বা সময় ক্ষমতা থাকবেন? হতে পারে, ক্ষমতার খায়েশ অনেকের থাকতে পারে। দেখুন, পুলিশের মধ্যে যারা বিগত 16 বছর বিরোধী মতকে, বিএনপি জামাতকে পিটিয়েছে, ক্রস ফায়ার করেছে, গুম করেছে, তাদেরকে নির্যাতন করেছে, একের পর এক মামলা দিয়ে হয়রানি করেছে, কাউকে বাড়িতে ঘুমোতে দেয়নি, পরিবারের উপর অত্যাচার করেছে, স্ত্রীর উপর অত্যাচার করেছে, স্বামীকে না পেলে স্ত্রীকে ধর্ষণ করেছে, এরকম বহু ঘটনা যে পুলিশরা ঘটিয়েছিল, সেই পুলিশরা তো এখনো বহাল তবিয়তেই আছে, তাই না? সেই পুলিশরা এখন হয়তো মনে করছে যে আমরা পিঠ বাঁচাবার জন্য বিএনপি সেজে যাব, আর বিএনপি যদি মনে করে যে এরা তো আমাদের পক্ষে আছে, এরা আমাদের লোক, তাহলে আমি মনে করি বিএনপিকে আগামী দিনে অনেক বড় বিপদে পড়তে হবে। দ্রুত সেই সব পুলিশের তালিকা করে তাদেরকে চাকরি থেকে সরাতে হবে যারা আওয়ামী লীগের আমলে গুরুত্বপূর্ণ পদগুলোতে ছিলেন। মনে রাখবেন, এরা বাতাসের সঙ্গে নৌকার পাল তুলবেন, কোন দিকে যেতে হবে এটা জানে। হাসিনার সিগন্যাল পেলে এরাই ঘুরে দাঁড়াবে জনগণের বিরুদ্ধে আবারও, মনে রাখতে হবে। দুই নম্বর বিষয়, বিএনপিকে এই মুহূর্তে যে বিষয়টি মনে রাখতে হবে, গত এক বছরে 200-র উপর নিজেদের দলীয় নেতাকর্মী খুন হয়েছে। আমি যতটুকু তথ্য ঘেঁটে দেখেছি, হাসিনার আমলে এক বছরে বিএনপির এত নেতা হত্যা হয়নি। হাসিনার আমলে এক বছরে, পুরো 15 বছরের হিসেব বলছি না, এক বছরে।
5 তারিখের পর বিএনপির সাথে, অর্থাৎ বিএনপির অঙ্গ সংগঠনগুলো, ছাত্রদল হোক, যুবদল হোক, বাকি যে অঙ্গ সংগঠন আছে, এরা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে 200-র উপরে। সংখ্যাটা আরো অনেক। প্রশ্ন করবেন না এখন যে আওয়ামী লীগের আমলেই তো বিএনপির এত লোক প্রাণ হারেনি এক বছরে, তাহলে বিগত এই এক বছরে নতুন বাংলাদেশে হাসিনা ফ্যাসিস্ট হাসিনার বিদায়ের পর বিএনপির লোকদেরকে এতগুলো হত্যা করলো কেন? বিএনপি এখন বিচার কার চাইবে, যিনি হত্যা হয়েছেন নাকি যিনি হত্যা করেছেন? এই উত্তরগুলো খুঁজছেন বিএনপি। বিএনপিকে এই উত্তরগুলো খুঁজতে হবে যে ক্ষমতায় আসার আগেই এক বছরে যদি নিজেরা নিজেদের কি প্রায় 200 লোককে মেরে ফেলে, ক্ষমতায় আসার পর এই বিএনপিকে কন্ট্রোল করবে কারা? এই বিএনপিকে জনগণের আস্থায় আনবে কারা? আমার কথাগুলো শুনলে এখন মনে হবে আমি অন্য কোনো দালাল। দালাল শব্দটা আপনারা খুব ভালো ব্যবহার করতে পারেন, আমার যায় আসে না। বিগত দুদিন আগে একটা ভিডিও করেছিলাম এই সোহাগকে নিয়ে লাইভ, জন্মের মতো আমাকে মানুষ বিএনপির দালাল বলেছে, জন্মের মতো। মানে আমি বলেছিলাম যে এটার সাথে বিএনপির সম্পৃক্ততা নেই, মানে যারা তারেক রহমান বা বিএনপিকে গালাগাল করছেন আমি এটার বিরোধিতা করেছি। কমেন্ট দেখলাম, আমাকে কেউ কখনো ভিডিওতে এরকম গালাগাল করে না। ওই কমেন্ট দেখে গালাগাল শুনে, মানে বিএনপির দালাল শব্দটা শুনে অবাক হয়ে গেলাম যে আসলে মানুষের চিন্তার বা বিবেকের জায়গাটা এত মানে ন্যারো কেন? মানুষ আসলে বৃহৎ আকারে চিন্তা করতে পারে না কেন? আমার আজকের ভিডিও দেখে আবার মনে করবেন যে আমি অন্য কোনো দলের দালাল, তাই তো? কেউ সাংবাদিক ভাবতে পারেন না, কেউ নিরপেক্ষ চিন্তা করতে পারেন না, কোনো না কোনো দলের পক্ষে আপনাকে নিতেই হবে, যেতেই হবে। সত্য কথা বাংলাদেশে বলা এত বিপদ, যারাই সত্য বলবে তাদেরকে দালাল বলতে হয়। তো দেখুন, গত এক বছর 5 আগস্টের পর এখন এক বছর পূর্ণ হয়নি, এর মধ্যে 200-র অধিক নিজেরাই, যেটুকু টেলিভিশনে বা খবরপত্রে দেখেছি, নিজেরা নিজেদের মেরেছে। এই দলটি ক্ষমতায় আসার পর নিজেদের দল, মানে এদের তো অন্য কাউকে মারতে হবে না, এরা নিজেরা নিজেদের হুমকির মধ্যে থাকবে। অর্থনৈতিক বা ক্ষমতার দম্ভ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, এই দলগুলোর মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই জিনিসগুলো এমনভাবে একে অপরের শত্রু করে যে লোকটা বিগত 15 বছর এক ভাই আরেকবার জন্য লড়াই করেছে, হঠাৎ করে হাসিনা চলে যাওয়ার পর একে অপরের শত্রু হয়ে গেছে। কেন? আমার ওই লঞ্চঘাট দখল করতে হবে, আমার ওই বাস স্ট্যান্ড দখল করতে হবে, ওই টেম্পো স্ট্যান্ড দখল করতে হবে, এই দখল দখল দখল, আমি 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 একা খাবো, হ্যাঁ আমি অনেক কষ্ট করেছি, আমার এই মানে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই লোভ, অর্থনৈতিক টার্গেট, রাজনৈতিক পদবীর টার্গেট, এরা একে অপরকে ভুলে যায়, এরা ভাই, এরা হয়ে যায় শত্রু, একে অপরকে মেরে ফেলে। পাথর দিয়ে মানুষটাকে মারার দৃশ্যগুলো দেখেছেন? কল্পনা করা যায়?
আমি এটার সাথে সংশ্লিষ্ট করব আমাদের শত্রু দেশের এজেন্সিকে, কারণ এত নির্মমভাবে একটা মানুষকে হত্যা করে একটা জাতিকে উস্কে দেওয়ার যে প্রবণতা, এগুলি হয় সবসময় গোয়েন্দা বাহিনীর। আমাদের শত্রু দেশটির এজেন্সি এই কাজটি করেছে, এটা আমার ধারণা। যদিও যারা করেছে তারা রাজনৈতিক পরিচয়, এটাই নিয়ম, তাদেরকে দিয়েই করাবে। কোনো আকাশ থেকে শয়তান এনে, ফেরেশতা এনে বা কোনো লোক ভাড়া করে না। এই কাজটি করতে হলে এইভাবেই করতে হবে। আসেন 3 নম্বর বিষয়। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি মাহিন কোথা থেকে গ্রেপ্তার হয়েছে। কেউ বলছেন শিবিরের মিছিল থেকে, কেউ বলছেন এনসিপির মিছিল থেকে গ্রেপ্তার হয়েছে। ধরে নিলাম তিনি শিবির বা এনসিপির মিছিল থেকে গ্রেপ্তার হয়েছে। কালকে যদি আরেকজন অপরাধী বিএনপির মিছিল থেকে গ্রেপ্তার হয়, সে কি বিএনপির? আমাকে বলেন, সে কি বিএনপির? কেউ অপরাধ করে বাঁচার জন্য কোন একটি মিছিলে ঢুকে পড়লে সে দায় সেই মিছিলের ব্যক্তিরা নেবে? এই প্র্যাকটিস যদি আগামী দিনে শুরু হয়, ধরেন মাহিন, বাদ দিলাম মাহিন কোন দলের সেটা নিয়ে আমার আর আলোচনা বাদ, মিস্টার কদম আলী একজন মানুষকে হত্যা করলেন, করে তিনি চলে গেলেন বিএনপি বা জাতীয় পার্টি বা এনসিপি বা চরমোনাই বা ইসলামী কি বলে হেফাজতে ইসলাম কোন একটি দলের মধ্যে, তখন আপনারা কি করবেন? ব্যক্তি যখন একটা অপরাধ করে কোনো দলে ঢুকে যাবে, আদৌ তিনি সেই দলের না, তাহলে আপনি কি করবেন? সেই দলের বিরুদ্ধে আপনি প্রচার শুরু করবেন। কিন্তু আমরা কি করছি? বিএনপি কখনো এই লোকদের পাথর মেরে হত্যা করতে বলেছে? বিএনপি কিন্তু বলেনি। মিছিলগুলো হলো কি নিয়ে? তারেক রহমানকে নিয়ে। যে অশ্লীল ভাষায় তারেক রহমানকে নিয়ে স্লোগানগুলো উঠেছে, আমি ধরে নিচ্ছি, আমি বুঝেই নিচ্ছি যে এগুলো ইন্টেনশন, এগুলো পূর্ব পরিকল্পিত প্ল্যান। মিটফোর্ডে একটা অপরাধ করেছে একজন, সরাসরি গালাগাল করা হচ্ছে তারেক রহমানকে। কেন ভাই? 15-16 বছর আগে আপনার সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে একটা মিছিল করতে পেরেছেন কেউ? যে শেখ পরিবারের নামে বাংলাদেশকে লুটে পুটে শেষ করে ফেলা হয়েছে, কেউ তো সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে একটা স্লোগান তুলতে পারেননি। এখন তুলছেন তারেক রহমানের নামে, কারণ তারেক রহমান এই বিষয়গুলোর প্রতিহিংসার মাধ্যমে নেন না। তিনি সবসময় শান্তিপূর্ণ আলোচনা বা তিনি সবসময় সংলাপের মাধ্যমে অনেক কিছু সমাধান করতে চান। তার বিরুদ্ধে এত এত অভিযোগ, খাম্বা থেকে শুরু করে সিএনজি মিএনজি, তিনি এগুলো নিয়ে কখনো প্রকাশ্যে মানুষের মুখোমুখি হননি, কারণ তিনি মনে করেন বাংলাদেশের মানুষ তাকে বিশ্বাস করে, একদিন মানুষের উত্তর পাবে। কিন্তু তার মিডিয়া সেলগুলো আমি দেখছি, বিএনপির মিডিয়া সেল বা তারেক রহমানের যে মিডিয়া সেল এখন যারা কাজ করছে, তারা এই ন্যারেটিভের এগেনস্টে শক্ত কোনো জবাব দিতে পারছে না। এটি কোনো একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ। আপনারা অপরাধীর বিচার চান, এখন জামাতের কোনো একজন কর্মী কোনো একটি অপরাধ করে ধরা পড়লে ডক্টর শফিকের বিরুদ্ধে আমরা এই স্লোগানগুলো তুলব, তোলা কি উচিত হবে? আমার বিএনপির ভাইদের আবার কিছু ভুল আছে, তারা এই অপরাধীদের বাঁচিয়ে দিচ্ছেন। কিভাবে? তারা কি করছেন, কোনো অপরাধ সংগঠিত হওয়ার পর সেটা নিয়ে বড় রকম একটা আওয়াজ উঠলে, প্রতিবাদ উঠলেই তাকে অন্য গোত্রে ঠেলার চেষ্টা করেন। সারা বাংলাদেশে এই মুহূর্তে যারা চাঁদাবাজি করছে এরা কোন দলের, এটা আপনার সোশ্যাল মিডিয়ায় লিখতে হবে, মানুষ জানে না। প্রতিটা ডিস্ট্রিক্টে কে কোন দলের পক্ষে চাঁদাবাজি করছে, শক্তি প্রদর্শন করছে, লুটতরাজ করছে, টেন্ডারবাজি করছে, সন্ত্রাস করছে, এটা লন্ডন, আমেরিকা, কানাডা, সুইজারল্যান্ড কি ফিনল্যান্ড, তুরস্কে বসে তো নিউজ ফিডে আপনি লিখে প্রমাণ করতে পারবেন না, ওইটা ওই ডিস্ট্রিক্টে জানে। আমার যেটা হোম ডিস্ট্রিক্ট, এখানে চাঁদাবাজ কারা আমি জানি না, আপনার হোম ডিস্ট্রিক্টে কারা চাঁদাবাজ আপনি জানেন না? জানেন। তাহলে আমাদের কি করণীয়? আমরা এই দোষগুলো অন্যের ঘাড়ে না ঠেলে দিয়ে চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা এমন একটি শক্ত অবস্থান তৈরি করি যাতে দেশের মানুষ বুঝতে পারে বিএনপি চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়াতে চায়। কিরকম? সবচেয়ে বেশি এখন আলোচিত হচ্ছে বিএনপির কিছু অঙ্গ সংগঠন, ধরেন যুবদল। এই মুহূর্তে যুবদল তার কমিটিটাকে স্টপ করে দেন, সারা বাংলাদেশের যুবদলের কমিটি স্টপ করে দেন। নির্বাচনের পর তারেক রহমান বলবেন, নির্বাচনের পর যুবদল পুনর্গঠন করা হবে, ছাত্রদল পুনর্গঠন করা হবে, অমুক দল পুনর্গঠন করা হবে। দেখবেন সবাই সোজা হয়ে যাবে। এই কমিটির পদবীধারীরাই মনে করে যে আমি এই পদে আছি, এখন এই এলাকা আমি খাবো। আমার মনে হয় এই বিষয়টি জনাব তারেক রহমানকে খুব জরুরি করতে হবে, সকল কমিটিকে স্টপ করে দিতে হবে, দিয়ে ভেতরে ক্লিন ইমেজের নেতাদের খুঁজে খুঁজে বের করতে হবে, এই ক্লিন ইমেজের লোকদেরকে আনতে হবে। দেশের মানুষ বিএনপিকে ভালোবাসে, সর্বাধিক ভালোবাসে। বিএনপি শুধু একটি কাজ করলেই হয়, জনগণের পালস বুঝলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। কারণ তারেক রহমান তার বক্তব্যে বারবারই বলছেন যে আপনার কারণে আমার দল ক্ষতিগ্রস্ত যদি হয় আমরা আপনাকে ওন করব না, আমরা আপনাকে দলে রাখবো না, কোনোভাবেই না। তারেক রহমান প্রতিদিন তার বক্তব্যগুলোতে বলছেন যে মানুষের কাছে আমাদের যেতে হবে, মানুষের মনের ভাষা বুঝতে হবে, আমার দলের কোনো কর্মী অপরাধ করবেন না। তিনি বারবার বলছেন এই বক্তব্যগুলোকে আমরা ওন করছি না, ওন করছি না, কেন করছি না বুঝি না। কিন্তু দেখেন দিন শেষে তারেক রহমানকে অপরাধী বানিয়ে ফেলে ষড়যন্ত্রকারীরা, বিপরীত বা অন্য মতের রাজনৈতিক দলগুলো। আমি জামায়াত, এনসিপি বা আদার্স ইসলামিক দলগুলোর ভাইদের বলবো, আপনারা যারা ইসলামিক দল করেন আপনারা একটা বিষয় খুব ভালো করে জানেন, সেটা হলো অন্যের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানো, কুৎসা রটানো, গীবত করা, বুহতান করা, মিথ্যাচার করা, এটা গর্হিত অপরাধ মুসলমানদের জন্য। আপনারা এই শিক্ষাটা আপনাদের নেতাকর্মীদের দিয়ে দেবেন যারা ইসলামের নামে রাজনীতি করতে চায়। যে অপরাধী তার বিচার চান।
তবে জিয়াউর রহমানের ছবি মাটিতে ফেলে পালানোর যে ভিডিও, এটি ছাত্রলীগ দ্বারা সংগঠিত হয়েছে, পূর্বের একটি ভিডিও। এটাকে আবার সামনে নিয়ে আসতে যাচ্ছে কিছু গুজব লীগের ভাইয়েরা। তারা বিএনপিকে উস্কে দিতে চায়, আর বিএনপির কিছু মাথা মোটা অ্যাক্টিভিস্ট এটা নিয়ে আবার মাঠে নেমে গেছে। আমি আপনাদের শেষ একটি কথা বলে এই ভিডিওটা শেষ করতে চাই। পুলিশের মধ্যে অনেকেই এখন বিএনপি সাজবে, অ্যাক্টিভিস্টদের মধ্যে অনেকে এখন বিএনপি সাজবে। অনেক সুবিধাবাদীরা যারা এতদিন মধু খেয়েছে হাসিনার মসনদ থেকে, হাসিনার আমলে, হাসিনার শাসন আমলে, এরা অনেকেই এখন বিএনপির সাথে গা এলিয়ে চলবে, গা মিলে চলবে, মানে গায়ের সাথে গা লাগিয়ে চলবে। কারণ বিএনপির থেকে তারা কিছু হাতাতে চায়, বিএনপির হাত থেকে তারা বাঁচতে চায়, অথবা বিএনপির আমলে আবার টাকা বানাতে চায়। তাদের টার্গেট সেটাই। বিএনপিকে এটা বুঝতে হবে, গত 15 বছরে কে কার পক্ষে ছিল, কে কোন জায়গায় সুবিধা নিয়েছিল, এগুলো বুঝে শুনে তার দলের মধ্যে লোককে আনতে হবে, তার বন্ধু বানাতে হবে, তার সহযাত্রী অংশীজন বানাতে হবে। যদি বিএনপি এটা না করতে পারে, আওয়ামী লীগ খুব সহজে তাদের এজেন্টগুলোকে ঢুকিয়ে দেবে বিএনপির মধ্যে, এবং এরাই বড় বড় অপরাধ করে বিএনপিকে মোটামুটি ধসিয়ে দিয়ে চলে যাবে। বিএনপিকে 5 বছর না, 2 বছর পরে ক্ষমতা ছেড়ে পালাতে হবে। আওয়ামী লীগ এবং আমাদের প্রতিবেশী গোয়েন্দারা মাস্টার প্ল্যান নিয়ে নেমেছে জিয়া পরিবারের বিরুদ্ধে। তারা বিএনপিকে চাইলেও জিয়া পরিবারকে চায় না। তাদের টার্গেট খালেদা জিয়া এবং তারেক রহমানকে মাইনাস করা। এটা আমাদের বিএনপির মাথা মোটারা বুঝতে পারছে না। তাই বলছি, সোশ্যাল মিডিয়াতে আসুন, আর কাদা ছোড়াছড়ি নয়। যে অপরাধী তার বিরুদ্ধে আমরা সবাই সোচ্চার হই, সে বিএনপির হোক, সে জামাতের হোক। আমরা আওয়ামী লীগ মানে বিএনপিটাকে জামাতে ঠেলবো না, জামাতেরটা কি বিএনপিতে ঠেলবো না। এই ঠেলাঠেলি রাজনীতি করতে গিয়ে আমরা অনেককে জালে আটকে গেছি। আর এই সুবিধাটা, সবচেয়ে বড় সুবিধাটা এখন নিচ্ছে ভারত এবং আওয়ামী লীগ। এই মুহূর্তে সবচেয়ে সুবিধাজনক অবস্থানে আছে আওয়ামী লীগ এবং ভারত, কারণ দীর্ঘ 16 বছরের বন্ধুত্বে ফাটল ধরে গেছে বিএনপি এবং তার সহযাত্রীদের। এই ফাটল দেখতে চায় শেখ হাসিনা। অতএব এই ফাটল হলো দেশকে ভেঙে